দর্শক, আজকে আমি আপনাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই যে আমার $102 হয়ে গেছে, তবুও কিন্তু ফেসবুক আমাকে পেমেন্ট দিচ্ছে না। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমার আসলে এখানে $102 নাই, কারণ এখানে শো করতেছে। তো ফেসবুক এটা আমাকে বলতেছে not paid out yet, মানে এই মুহূর্তে মানে ফেসবুকের কাছে আপনি পাবেন এত ডলার। তো এই ডলারের উপরে যখন আমরা ভিউ ডিটেলসে ক্লিক করব, তো এখানে দেখেন প্রসেস হয়ে রয়েছে 4 সেন্ট, 65 সেন্ট, 10 সেন্ট এরকমভাবে। তো এইরকমভাবে যদি আমরা সবগুলো গণি, কাউন্ট করি একসাথে, তখন আমরা দেখব $100 যদি হয় তাহলে দেখবেন আপনার পেমেন্টটা খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। তো এইখানে একটা জিনিস দেখেন, তো আরেকটা আমার পেজ আছে ফ্রিল্যান্সিং কোর্স পঁচিশ কুক, এটা হচ্ছে আমার একটা পেজ। তো এখানে 50 সেন্ট, হ্যাঁ 50 সেন্ট এখানে মাইনাস হয়ে আছে। তো এরকম অনেক মাইনাস আছে, হয়তো কিছু কিছু মাইনাস আছে, আবার কিছু কিছু প্লাস আছে। তো মাইনাসগুলো সব কাউন্ট করে যদি আপনার এখানে সঠিকভাবে 100 হইতো, তাহলে এটা এই ডলারটুকু আপনার উপরে চলে আসতো, অন the way লেখা আছে এই জায়গায় চলে আসবে। আসার পরে আপনাকে একটা ডেট দিবে ফেসবুকে, এখানে দেখা যাবে একটা ডেট দিবে, তো ওই ডেটে আপনাকে ফেসবুক পেমেন্ট করে দিবে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।